আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম বাক্যটা হচ্ছে অবিরাম শব্দের অর্থ কি? অবিরাম শব্দের অর্থ হচ্ছে সুন্দর। তাছাড়া এর আরও অনেকগুলো অর্থ আছে, যেমন মনোহর বা তৃপ্তিদায়ক এরকম। তারপরেটা হচ্ছে শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে কি বলে? তাকে বলে হচ্ছে পদ। হ্যাঁ, এখন বিভক্তি কি? বিভক্তি শব্দটা হচ্ছে এক প্রকার বা একগুচ্ছ বর্ণ যা এই যে বাক্যস্থিত একটি শব্দের সাথে আরেকটা শব্দের যে সম্পর্ক মানে সাধনের জন্য যে যুক্ত হয় সেটাকে বলা হয় বিভক্তি। তাহলে শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে বলা হয় পদ। তারপরে হচ্ছে যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। মানে হচ্ছে সমাপিকা ক্রিয়াটা হচ্ছে এরকম যে এই ক্রিয়া থেকে মানে আপনি মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পাবে, কিন্তু আরো কিছু শোনার আগ্রহ থেকে যাবে, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তারপর হচ্ছে তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, এটি কোন ধরনের বাক্য? এটা হচ্ছে যৌগিক বাক্য। হ্যাঁ, তো একাধিক সরল বাক্যকে যখন কোনো অব্যয় দ্বারা যুক্ত করা হয় সেটাই হচ্ছে যৌগিক বাক্য। যেমন তার বয়স হয়েছে, এটা একটা বাক্য, বুদ্ধি হয়নি, এটা একটা বাক্য। এই দুইটাই কিন্তু সরল বাক্য। এই সরল বাক্যের মধ্যে অব্যয় যুক্ত করা হয়েছে কিন্তু, এরকম যদি হয় তাহলে সেগুলোই হচ্ছে যৌগিক বাক্য। তো আরো একটা বাক্য যেরকম এরকম হইতে পারে, সে খুব শক্তিশাল এবং বুদ্ধিমান। তো সে খুব শক্তিশালী, এটা একটা বাক্য, এবং সে খুব বুদ্ধিমান, এটাও একটা সরল বাক্য। সে দুটাকে আমরা এবং দিয়ে যুক্ত করে দিতে পারি। তো এই হচ্ছে যৌগিক বাক্যর বৈশিষ্ট্য। তারপরে হচ্ছে ক্রীতদাসের হাসি, এটা কার লেখা? এটা হচ্ছে শওকত ওসমানের লেখা। তো ক্রীতদাসের হাসি এই যে মানে লেখাটা শওকত ওসমান লিখছেন, সেটা হচ্ছে যে তৎকালীন যে পাকিস্তানের স্বৈরশাসক ছিলেন আইয়ুব খান, তার শাসন ব্যবস্থাকে ব্যঙ্গ করেই মূলত এই উপন্যাসটা মানে লেখা। এখানে উপন্যাসের মধ্যে দেখানো হয়েছে যে প্রধান যে চরিত্র ছিল তাতারি, হ্যাঁ, সে দেখাইছে এইটাই যে স্বৈরাচারী যে শাসক থাকে তারা কিন্তু গণতান্ত্রিক চেতনাগুলোকে ভয় পায় এবং এই চেতনাকে দমন করার জন্য বিভিন্ন ধরনের সামরিক শাসন তারা ব্যবহার করে। কিন্তু তারপরও মানে হচ্ছে যারা হচ্ছে এর বিরুদ্ধে থাকে তারা ভয় পায় না বা স্তব্ধ হয় না। মানে এরকম এরকম কিছু গল্প নিয়ে এই ক্রীতদাসের হাসি এই উপন্যাসটা লেখা হয়েছে। তারপর হচ্ছে নিচের কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে, এটা হচ্ছে উপগ্রহ। তো এইখানে এই যে উপগ্রহ, মানে উপগ্রহের আগে যে উপ শব্দটা মানে উপসর্গটা যুক্ত হয়েছে, এটা ক্ষুদ্র অর্থে যুক্ত হয়েছে। হ্যাঁ, মানে গ্রহের যে ছোট থাকে সেটাই হচ্ছে উপগ্রহ। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।